সুপ্রিয় দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন তোরা মাইনটেল স্কুলে আপনারা দেখেছেন একটি বিমান দুর্ঘটনা ঘটেছে এই বিমান দুর্ঘটনার পিছনে অনেকগুলো কারণ রয়েছে যেটা আমরা জানি না যেটা আমাদের অজানা রয়েছে যেটা এখন পর্যন্ত আমরা বিশ্বাস করতেছি যে এটা একটা কোনো দুর্ঘটনা কিন্তু এটার তো কোনো পরিকল্পিত ঘটনাও ঘটতে পারে বিভিন্ন বিশেষজ্ঞ দল তারা তাদের টিম নিয়ে কাজ করতেছে কিছু দিনের মধ্যে হয়তো আমরা এই রেজাল্টটা জানতে পারবো কারণ বাংলাদেশ তো আমাদের আমাদের বাংলাদেশ এই বাংলাদেশের মানুষকে নিয়ে না আসলে সবসময় বিশ্বাস করা যায় না এদের মধ্যে কখন কি চলে এরা রাজনীতি নিয়ে এরা মানুষ সব কিছুর মধ্যেই মানুষকে মাইরে মানুষের ক্ষতি করে মানুষের বিপদ মানুষকে বিপদের মুখে ফেলে তারা রাজনীতিতে একটা ব্যবসায় পরিণত করেছে এমনও তো হতে পারে প্রিয় দর্শক জানি না কতটুকু সত্য এবং মিথ্যা তবে যতটুকু জানতে পারা গেছে যে এই বিমান দুর্ঘটনার পিছনে কোনো একটি কারণ ছিল আর ওখানে বিভিন্ন গণমাধ্যমে কর্মীদেরকে দোষারোপ করা হচ্ছে ছাত্রীরা। যে তারা শুধু ভিডিও নিয়ে ব্যস্ত আছে অথচ ছোট ছোট কোমলমতি শিশুরা ছোট ছোট বাচ্চারা তারা পানি পানি বলে চিল্লেছিল তারা তাদের পুরো শরীরের পর কোনো কিছু ছিল না পুড়ে পড়ে গেছিল তারপরেও তারা ধরে নাই তারা ভিডিও নিয়ে ব্যস্ত ছিল এবং আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল সারকে একাধিকভাবে প্রায় আট ঘন্টা আটকায় রাখেছিল সে আট ঘন্টা আটকায় রাখার পরে ছাত্ররা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এবং বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা 8 ঘন্টা অবরुद्ध করে রাখছিল তাকে কিন্তু আসতে দেয় নাই ওখানে তারা 6 দফার দাবি করেছিল সেই 6 দফার দাবি আদায় যতক্ষণ পর্যন্ত পাশনা করছে ততক্ষণ পর্যন্ত ওনাকে কিন্তু ছাড়ে নাই উনি কিন্তু আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে আটকায় রাখছিল এবং সসিবালার ভাংসুর এরম একটা ভিডিও আপনারা দেখেছেন বিভিন্ন গণমাধ্যমে আসলো শশিবালয় মতো জায়গায় এই ছাত্র ছাত্রীরা যায়ে যেভাবে ভাঙচুর করছে পুলিশকে মারধর করছে এবং আর্মি ওখানে বিভিন্ন র্যাবের অফিসাররা আসলে তার কাউকে কিন্তু ছাড় দেয় নাই আসলে এটা মোটেও ভালো হয় নাই কারণ আইন কখনো পাবলিকের হাতে তুলে নেওয়া উচিত না তো আজকে আমি আর বেশি কথা বাড়াইতে চাইনি চলে যাবে সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে আর ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে তো চলুন আমরা সেই ভিডিওগুলো দেখে আসি সংগ্রহ করেন দুর্ঘটনার আলামত সকাল সাড়ে দশটার দিকে ক্যাম্পাসে আসেন শিক্ষা উপদেষ্টা সি আবরার আইন উপদেষ্টা আসিক নজরুল সচিব আলম সহ প্রেস উইংয়ের সদস্যরা ততক্ষণে ক্যাম্পাস প্রাঙ্গনে বাড়তে থাকে শিক্ষার্থীদের উপস্থিতি ক্ষুব্ধ হয়ে ওঠেন তারা অবরুদ্ধ হয়ে পড়েন উপদেষ্টারা আহত নিহত শিক্ষার্থীদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা সহ ছয় দফা দাবিতে শিক্ষার্থীদের এই প্রতিবাদ অব্যাহত থাকে আরো রাস্তার মধ্যে

ক্ষণিকের মধ্যে আবার শিক্ষার্থীদের তোপের মুখে সুপ্রিয় দর্শক শ্রোতা এতক্ষণে আপনারা আসিফ নজরুল স্যারের একটি ভিডিও ক্লিপ দেখেছেন একটি বিমান দুর্ঘটনা ভিডিও দেখেছেন এবং অনেকগুলো তথ্য ছিল আজকের এই ভিডিওতে তো আশা করি আপনাদের ভালো লেগেছে আর যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তো আজকের মধ্যে ভিডিওটি এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ